প্রায় চার ঘন্টা হতে চলল লালবাজার রাস্তা অবরুদ্ধ, কারণ রাস্তায় বসে রয়েছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। লালবাজার অভিযানে গিয়েছেন তারা, পুলিশ কমিশনের পদত্যাগের দাবিতে তারা অনড় রয়েছেন। আজ বিকেলে যে ডেডলাইন দিয়েছিলেন পুলিশকে ব্যারিকেড খুলে দেওয়ার, সেই ডেডলাইন পেরিয়ে যাওয়ার পরও প্রায় দু ঘন্টা হতে চলল, এখনো পর্যন্ত তারা অবস্থানে অনড় রয়েছেন। পুলিশ তাদের এগোতে যেতে দিতে নারাজ, অর্থাৎ সব মিলিয়ে অচল অবস্থা চলছে।
জুনিয়র চিকিৎসকেরা তারা কিন্তু তাদের নিজেদের দাবিতে অনড়। তারা বলছেন যে পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে এবং প্রয়োজনে চব্বিশ ঘন্টা কেন আটচল্লিশ ঘন্টাও তারা এভাবেই রাস্তায় বসে থাকতে পারেন, অবস্থান চালিয়ে যেতে পারেন, কিন্তু তাদের যে দাবি সেই জায়গা থেকে তারা নড়বেন না। সরাসরি ছবি আপনাদের দেখাবো এবং এখন কি পরিস্থিতি সেটাও জানাবো। আমাদের প্রতিনিধিরা সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন, ঝিলম করঞ্জাই আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমে ঝিলমের কাছে চলে আসবো। ঝিলম, এই মুহূর্তে চিকিৎসকেরা কি বলছেন? নিজেদের দাবিতে তারা একইভাবে অনড় থাকবেন, আন্দোলন তারা এভাবেই চালিয়ে যাবেন?
তারা অনমনীয়, একদম অনড় তাদের যে অবস্থান সেই অবস্থান, এবং তারা যে এখানে দীর্ঘক্ষণ থাকবেন সেটা বোঝা যাবে। আমার সহকর্মী প্রবীরকে দেখাতে বলবো, ঠিক আমাদের সামনে এই যে এখানে যে রাজপথ, সেই রাজপথে তাদের যে দাবি সেটা সেখানে তারা স্বাক্ষরিত করে রাখছে। তাদের এখান থেকে তারা কেউ উঠবেই না, তারা থাকবে এখানে, সেই বিষয়টা এবং সেই লেখা তারা এখানে স্পষ্ট করে ফুটিয়ে তুলছেন। তাদের যে বক্তব্য যে তাদেরকে আরো এগিয়ে দিয়ে যেতে হবে, আরো এগোতে দিতে হবে এবং এগোতে আরো এগিয়ে গিয়ে বেন্টিঙ্ক স্ট্রিট অব্দি গিয়ে তবে তারা সেই মিছিল থামাবে। কিন্তু পুলিশের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে তাদের আগে আলোচনা হয়েছিল যে এই জায়গাতেই মিছিল আটকানো হবে এবং মিছিল আটকে তারপরে এখান থেকে কুড়ি জন প্রতিনিধি লালবাজারে যাবে। তোমাকে দেখতে দেখতে বলবো, আমার সহকর্মী প্রবীর দেখাচ্ছে সামনে যে দৃশ্য, পুলিশের যারা কর্তা আধিকারিক তারা সেখানে বসে আছে এই ব্যারিকেডের অন্য প্রান্তে, তার পেছনে আরো একটা ব্যারিকেড রয়েছে। তারা এখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হবে, এরকমই তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ তেমনটাই মনে হচ্ছে। আর অন্যদিকে যারা আন্দোলনরত চিকিৎসক তারা এখানে এই ব্যারিকেডের ওপরে একটা দেখতে পাচ্ছ প্রতীকী শিরদাঁড়া রেখেছে, প্রতীকী শিরদাঁড়া, সেটা নিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন, তারা বসে আছেন এবং সেইখানে তাদের সঙ্গে আমরা কথা বলবো, তারা কি বলতে চাইছেন তাদের সঙ্গে। এখানে দেখা যাচ্ছে তাদের হাতের কাছে একটা পোস্টার রয়েছে, সেই পোস্টার নিয়ে তারা বসে আছে। প্রবীরকে বলবো নিচে দেখা যায়, আপনারা এখানে কি বসে থাকবেন? অবস্থান কি
থাকবো, ওনারা আমার টেস্ট নিচ্ছেন নাকি? বসে থাকবো, দেখি ওনারা আগে জিতবেন কি আমরা আগে জিতবেন। চলুন হোক।
আপনারা কি বলেছেন?
আমরা বসে থাকবো, ওনারা বলেছেন কিছু আনসার দিচ্ছেন, আমরাও এখানে বসে থাকবো, দেখি কতক্ষণ আমাদের বসে রাখতে পারে।
ওনারা বলছেন যে আপনাদের এইখানেই অবধি যাওয়ার ব্যাপার ছিল, তারপরে কুড়ি জন সদস্য, কুড়ি জন প্রতিনিধি যাওয়ার, আপনারা কথার খেলাপ করেছেন।
না না, একদমই না। আমাদের কথা ছিল আগে মোড় অব্দি, মানে ওখান থেকে একশো মিটার দূর অব্দি এসে তারপরে আমরা যে কিছুজন যাবো, কিন্তু এটা তো কথা হয়নি, উনি অনেক আগেই দাঁড় করে দিচ্ছেন আমাদের।
দুপক্ষ তাদের অবস্থানে অনড় এবং সেই অবস্থানে অনড় যে তারা দেখাচ্ছেন সেই বিষয় নিয়ে তাদের এই যে বিবাদ এবং বিবাদের জেরে তাদের অবস্থান, রাস্তা অবরোধ করে তারা বসে আছেন। এখানে ব্যারিকেডও আছে, ব্যারিকেডেও তারা বসে থাকবেন যতক্ষণ না পুলিশ তাদেরকে যেতে দেবে। এবং তোমাকে আবার দেখাবো, এই যে প্রতীকী শিরদাঁড়া সেটা তারা রেখেছেন, এই শিরদাঁড়া এই ব্যারিকেডের ওপর রেখেছে পুলিশের উদ্দেশ্যে তাদের বক্তব্য যে পুলিশের শিরদাঁড়া মিসিং, এবং সেইটার জন্যেই তারা এই পুলিশের ব্যারিকেডের ওপরে এই প্রতীকী শিরদাঁড়া রেখে তারা প্রতিবাদ, অবস্থান, ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন বলে দাবি করছেন।
অর্থাৎ জুনিয়র চিকিৎসকেরা যেটা বলছেন যে যতদূর পর্যন্ত তাদের যাওয়ার কথা ছিল তার অনেক আগেই আটকে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে রাস্তায় বসে রয়েছেন তারা। পুলিশকে দেওয়া যে সময়সীমা তাও ইতিমধ্যেই পেরিয়ে গিয়েছে।